Hello everyone, welcome back to my channel. আজ আমি পাইপিং সহ প্রিন্সেস কাট কুর্তি কাটিং করে দেখাবো। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। দেখো, প্রথমত আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমার লম্বা নিতে হবে লম্বা যোগ দেড় ইঞ্চি। সেই হিসাবে দেখো আমার এখানে ঝুল আছে আটত্রিশ ইঞ্চি, ছাতি বিয়াল্লিশ ইঞ্চি, কোমর ছত্রিশ ইঞ্চি এবং হিপ বা পাছা বিয়াল্লিশ ইঞ্চি। প্রথমত আমার ঝুল নিতে হবে ঝুল যোগ দেড় ইঞ্চি। তা আমার এখানে যতটা কাপড় আছে আমি সেই হিসাবে নিয়ে নিয়েছি, যেমন আটত্রিশ ইঞ্চি ঝুল যোগ দেড় ইঞ্চি, মোট এখানে দেখো সাড়ে উনচল্লিশ ইঞ্চি ঝুল এখানে রয়েছে। তারপরে নিয়ে নেবো আমি পুটের মাপ। পুটের মাপ নিয়ে নিলাম আমি সাত ইঞ্চি। পুটের মাপ যতটা হয় ততটাই কিন্তু এখানে আরমহলের মাপ হিসাবে সাত ইঞ্চি আমি নিয়ে নেবো। পুটের মাপ যতটা হয় ততটা আরমহলের মাপ। তারপর দেখো প্রথমত সাত নিলাম, তারপরে চোদ্দ, তারপরে কুড়ি। তাহলে প্রথমত সাত, চোদ্দ, কুড়ি আমি মাপ নিয়ে নিলাম। এখানেও দেখো প্রথমত সাত, চোদ্দ, কুড়িতে পয়েন্ট করে নিলাম। এবার এই পয়েন্টগুলোকে আমি পুরো স্কেলের সাহায্যে লম্বা লম্বা দাগ টেনে মিশিয়ে নেব। এরকম ডবল পয়েন্ট করে নিয়ে যদি করা যায় তাহলে বোঝার সুবিধা হয়, সেই কারণে আমি ডবল করে নিয়েছি। ওপরে দেখো ফুটে যেহেতু সাত ইঞ্চি রয়েছে, এখান থেকে কিন্তু আমি সাত ইঞ্চি মাপ করে নিলাম। নিয়ে দেখো ফুটের থেকে আরমহলে মিশিয়ে দিলাম। এবার নিতে হবে আরমহলের মাপ যেখানে শেষ হয় সেই লাইনটা কিন্তু ছাতির লাইন। ছাতি হবে একের চার ছাতি যোগ দেড় ইঞ্চি। তাহলে ছাতি আমার বিয়াল্লিশ ইঞ্চি, চার দিয়ে ভাঙলে হবে সাড়ে দশ যোগ দেড়, তাহলে এখানে বারো ইঞ্চি। দেখো বারো ইঞ্চি নিলাম। এবার কোমরেও কিন্তু একের চার কোমর যোগ দেড় ইঞ্চি, কোমর আছে ছত্রিশ, তাহলে চার নয় ছত্রিশ নয় যোগ দেড় ইঞ্চি, তাহলে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। পাছা বা হিপের মাপও কিন্তু তাই, একের চার হিপ বা পাছা যোগ দেড় ইঞ্চি, সেই হিসাবে এখানেও কিন্তু বারো ইঞ্চি, বারো ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এবার দেখো এগুলোকে মেন পয়েন্ট করে নিয়েছি। এবার এক্সট্রা বাড়তি কাপড়, এক্সট্রা কাপড় হিসাবে কিন্তু আমি দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি করে রাখা যেতে পারে, যে যা খুশি রাখবে। আমি দেড় ইঞ্চি করে রাখলাম ছাতিতে, কোমরে আর পাছা বা হিপের কাছে কিন্তু আমি এক ইঞ্চি বাড়তি নিলাম। এবার দেখো পয়েন্টগুলো আমি মিলিয়ে দিলাম।
মেলানো হয়ে গেল। এবার হচ্ছে আর্মহোলের বা বগলের শেপ দেবো। এখানে দেখো দেড় ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম, নিয়ে এবার দেখো যেখানে যে ফুটের থেকে আর্মহোলের যে দাগটা রয়েছে সেটা যা আছে তার হাফ করবো। যেহেতু সাত ছিল সেটাকে আমি হাফ করলাম সাড়ে তিন, অর্থাৎ সাড়ে তিনে পয়েন্ট করে নিয়ে আমি আর্মহোলের শেপটা সুন্দর করে দিয়ে নিলাম। এবার চলে যাব নিচের ঘেরের অংশে। ঘের কতটা নেব? ঘের হচ্ছে একের চার পাছা যোগ দুই ইঞ্চি। তাহলে একে পাছা যেহেতু পাছা বা হিপ যেহেতু বিয়াল্লিশ, সেহেতু এখানে হচ্ছে সাড়ে দশ যোগ দুই অর্থাৎ সাড়ে বারো। দেখো আমি কিন্তু সাড়ে বারোতে পয়েন্ট করে নিলাম। এবার এই সাড়ে বারোকে হাফ করব। হাফ করলে আমার আসছে ছয় পয়েন্ট পঁচিশ। আমি ওখানে হাফ করে নিয়েছি। এবার দেখো এখানে যতটা দাগ হয়েছে তার থেকে ওপরে যেহেতু হিপ বা পাছার এখানে বাড়তি এক ইঞ্চি নিয়েছি, নিচেও কিন্তু এক ইঞ্চি বাড়তি নিয়েছি, নিয়ে দুটো পয়েন্টে পয়েন্টে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। এবার এখানে যে পয়েন্টটা করেছি তার থেকে হাফ ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে নিলাম। এবার ঘেরের অংশে যে মিডিল পয়েন্টটা ওখান থেকে আলতো হাতে একটু শেপ করে দিতে হবে, আমি সেই হিসাবে শেপ করে দিলাম। এবার দেখো কাঁধের কাছে বা গলার গলা নিয়ে নিলাম আমি তিন ইঞ্চি গলার চওড়াটা, আর গলার সামনের অংশের ডিপ নিলাম ছয় ইঞ্চি এবং পেছনের অংশের ডিপ নিলাম সাত ইঞ্চি। এবার এটা একটা দাগ দিয়ে মিলিয়ে দেবো। এবার যেহেতু সামনের গলা ছয় ইঞ্চি, এবার এই সাইডেও দেখো ছয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, নিয়ে এখানে একটা দাগ টেনে নিচ্ছি। সামনের গলাটা আমার গোল শেপে হবে, সেই কারণে আমি গোল শেপ দিয়ে নিলাম। পেছন গলাটা একটু পান শেপের হবে, সেই কারণে একটু দেখো আমি পান শেপের করে নিলাম। এবার দেখো এইভাবে কিন্তু কমপ্লিট হলো ড্রয়িংটা। এবার যেহেতু প্রিন্সেস কাট, প্রিন্সেস কাটটা কিভাবে করতে হবে, মেন হচ্ছে পয়েন্টের মাপ, নিপিল পয়েন্ট, একদম যে আমাদের বেস্টের পয়েন্টটা রয়েছে কাঁধের কাছ থেকে যার যেটা নিপিল পয়েন্টের মাপ আসবে সেইখানে কিন্তু মাপ ধরতে হবে। আমার এখানে এগারো রয়েছে, সেই হিসাবে আমি এগারোতে পয়েন্ট করলাম। আর এদিক থেকে যেহেতু এটা বিয়াল্লিশ ছাতি, সেহেতু ওখান থেকে আমি সাড়ে চার ইঞ্চি ভেতরে পয়েন্টটা করেছি। দেখো এবার যেখানে পয়েন্টটা পয়েন্ট হয়েছে সেখান থেকে কোমর পর্যন্ত কিন্তু স্ট্রেট দাগ দিতে হবে বা সোজা দাগ দিতে হবে, সেই কারণে ওইটুকু আমি সোজা দাগ দিয়ে নিলাম। নিয়ে পয়েন্টের যে পয়েন্টের যেই পয়েন্টটা হয়েছিল, মিডিল পয়েন্টের যে মেন পয়েন্টটা হয়েছে সেখান থেকে দেখো বগল বা আরমহলের ওখান থেকে কিন্তু আমি রাউন্ড শেপে একটা শেপ করে নিলাম, সুন্দর করে একটা রাউন্ড শেপ করে নিলাম, প্রিন্সেসের যে শেপটা হয় সেটা করে নিলাম। এবার দেখো যে ঘেরের যে নিচে মিডিল পয়েন্ট করেছিলাম আমি, সেই পয়েন্ট পর্যন্ত একদম স্ট্রেট দাগ টেনে দিলাম, স্ট্রেট বা সোজা দাগ টেনে দিলাম। এটাই হচ্ছে প্রিন্সেস কাটের জায়গা।
এবার দেখো কাঁধের কাছে আমি হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির একটু কম আমি পুটের ঢালটা নিয়ে নিলাম। সাধারণত আমি গোল কাট বা চৌকো কাটে পুটের ঢাল কাটি না, তাহলে গলা থেকে নেমে যাওয়ার, কাটটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই হাফেরও কম কিন্তু আমি পুটের শেপ ঢালটা নিয়েছি। এবার দেখো এখানে কিন্তু দাগ হচ্ছে দুটো, ভেতরেরটা কিন্তু ফিটিং মাপ, সেই কারণে কিন্তু ভেতরের দাগটা হবে না, বাইরের যে দাগটা সেই দাগ বরাবর কিন্তু আমি কেটে নিলাম। দেখো দুটো পার্ট যেহেতু রয়েছে, প্রথমত যেহেতু এবার প্রিন্সেস কাটের দাগ অনুযায়ী কেটে নিলাম। এবার দেখো যেহেতু দুটো পার্ট রয়েছে এবং সামনের পার্ট এবং পেছন পার্ট, তাই সামনের পার্ট ভেতর থেকে একটা পার্ট আমি সরিয়ে নিলাম, নিয়ে প্রথমত সামনের পার্টের গলার শেপটা কেটে নিলাম। দেখতেই পাচ্ছ গোল শেপটা কেটে নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে পেছন পার্টের গলার শেপটা কাটতে হবে। যেহেতু দুই রকমের শেপ সেহেতু আলাদা আলাদা করে কিন্তু কাটতে হবে। এবার সামনে যেইভাবে করে নেওয়া হয়েছিল মাপটা, সামনে পাটও যেমন চওড়া নিয়েছিলাম তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিলাম এবং এটা হচ্ছে সাত ইঞ্চি ডিপ, সেই হিসাবে সাত ইঞ্চি পয়েন্ট করে নিয়ে একটা চৌকো বক্স করে নিলাম। নিয়ে এবার কিন্তু যেই শেপ হবে, যেহেতু পান শেপ করবো বলেছি, দেখো পান টাইপের শেপটা করে নিচ্ছি। ওটাই পান হবে না, উপর দিক থেকে একটু রাউন্ড হয়ে তারপরে পান শেপটা হবে। এবার রাউন্ড শেপটা কেটে দিলাম। এবার এইখান থেকে এই বরাবর দাগ বরাবর আমি কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এবং এখানে ফিতে হবে, সেই কারণে কিন্তু আমি ওই জায়গাটা কাপড়ের অংশটা, কাপড় কিছুটা অংশ রেখে দিলাম, তাহলে ফিতে করতে ওই জায়গাটা সুবিধা হবে। হচ্ছে মিডিলের অংশ, আর দুই সাইডে দেখো প্রিন্সেস কাটে দুই সাইডে অংশ, এটা কিন্তু পেছন পার্ট হলো। আর সামনের পার্ট তো তোমরা দেখেছোই, গোল শেপে কেটেছি, এইভাবে একইভাবে কিন্তু বসবে। পেছন পার্টেও যেমন মিডিল অংশ বসে দুই সাইডে দুটো প্রিন্সেস কাটের সাইড বসলো, ঠিক সামনের পার্টেও কিন্তু এরকম মিডিল পার্ট বসে দুই সাইডে দুটো অংশ বসবে। বডির পার্ট কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি গুছিয়ে নিলাম।
এবার দেখো হাতার অংশ, হাতাটাও কিন্তু আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। হাতাতেও হচ্ছে হাতার যা মাপ থাকবে তার সঙ্গে দেড় ইঞ্চি যোগ করে নিতে হবে, দেড় ইঞ্চি যোগ করে নিতে হবে। আমার এখানে দেখো আঠারো এসছে, আমি পুরোটাই নিয়ে নিয়েছি এখানে। তারপরে দেখো মুহুরি যার যা মাপ আসবে সেটাই নেবে। এখানে আমার এগারো মুহুরি আছে, সেই হিসাবে হাফ মুহুরি, মুহুরির মাপ হচ্ছে হাফ মুহুরি, তাই আমি সাড়ে পাঁচ নিয়ে নিলাম। তারপরে দেখো পুটের ঢাল নিয়ে নিলাম আমি এখানে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এবার এইটাকে উপর দিক থেকে দেখো দেড় ইঞ্চি মতো, দেড় ইঞ্চি দূরত্বে একটা পয়েন্ট করে নিয়ে এটা শেপটা করে নিলাম। নিয়ে দেখো এবার যে মেন যে বগলের পয়েন্টটা হবে সেই পয়েন্টের যেখানটা দাগ হবে সেটা কত নিতে হবে। আর এটা যে দেখো দিয়ে দিলাম, এটা কিন্তু দিয়ে দিলাম আমি ভেতরে যে তালপাট সেই অংশটা। আর ওই যে পয়েন্টটা করলাম এই পয়েন্টটা হচ্ছে আমার হচ্ছে একের ছয় ছাতি, একের ছয় ছাতি যোগ এক ইঞ্চি করে মাপ যা আসবে সেই হিসাবে কিন্তু ওখানে পয়েন্ট করে নিলাম। আর বাদ বাকিটা বাড়তি অংশ, বডি পার্টেও যেমন বাড়তি অংশ ছিল এখানেও ঠিক তেমনই বাড়তি অংশ। তো বাড়তি অংশগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। তো হাতাটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। এবার তালপাটের অংশটাকে কেটে নিতে হবে। প্রথমত পাট দুটোকে মেলে নিলাম আমি, নিয়ে এবার তালপাটের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তালপাটের অংশটাও কিন্তু কেটে নেওয়া হয়ে গেল। দেখো বোঝাই যাচ্ছে তালপাটের অংশটা কাটা। তাহলে আমার কিন্তু বডি এবং হাতা কাটা হয়ে গেল। এবার আমাদের গলার পটি কেটে নিতে হবে। সামনের পার্ট এবং পেছন পার্ট দুটো পার্টেরই কিন্তু পটি কেটে নিতে হবে। দেখো প্রথমে একটা টুকরো কাপড় নিয়ে তার উপরে বডির পার্টটা বসিয়ে নিয়ে গলার যেইভাবে করে গলাটা ডিপটা কাটা হয়েছিল ডিপ বা সাইড সেইভাবে করে কেটে সরিয়ে দিলাম। দিয়ে দেখো দেড় ইঞ্চি কি দুই ইঞ্চি বাড়তি কাপড় রেখে এভাবে করে কেটে নিতে হবে। এটা হচ্ছে সামনের গলার পটি কাটা হয়ে গেল। ঠিক একইভাবে পেছন পার্টের পটিটাও কেটে, পেছন পার্টের গলার পটিটাও এই একইভাবে কেটে নিতে হবে। এবার দেখো যেহেতু আমি পাইপিং দেবো প্রিন্সেস কাটে, সেহেতু দেখো এখানে আমি যেহেতু কালোর মধ্যে প্রিন্টটা রেড কালারে রয়েছে সেহেতু আমি রেড কালারের কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে দেখো প্রথমত এই কাপড়টা কিন্তু আমি তেরসা ভাবে একটা দাগ কেটে নিলাম, সোজাসুজি না কিন্তু কাপড়ের তেরসা ভাবে কেটে নিলাম। নিয়ে দেখো আমি কিন্তু দেড় ইঞ্চি দূরত্ব করে করে দাগ দিয়ে পয়েন্ট করে করে নিলাম। তেরসা ভাবে কিন্তু কাপড়টাকে নিতে হবে, তাহলে যে এটা বসাবো, পাইপিংটা বসাবো, সেই পাইপিংটা কিন্তু সুন্দরভাবে বসবে। সোজা কাপড় হলে কিন্তু পাইপিংটা খুব ভালোভাবে বসে না, সেই কারণেই আমি তেরসাভাবে দেখো কতগুলো পয়েন্ট করে করে কিন্তু এইভাবে আমি দুটো দেখালাম, আমার যতটা লাগবে আমি ঠিক ততগুলোই এইভাবে করে পয়েন্ট করে কাপড় কেটে নেব। এগুলো দিয়ে আমি পাইপিং বানিয়ে বসিয়ে নেব। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।